আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তিনটি বিষয় হচ্ছে ইসিম, ফেল ও হরফ। তো আরবি ভাষা যদি শিখতে চাই তাহলে সেক্ষেত্রে এই তিনটি বিষয় জানা খুবই জরুরি। তো কিছু গুরুত্বপূর্ণ নিয়ম যদি আমরা মনে রাখি তাহলে এই তিনটি বিষয় ইসিম, ফেল ও হরফ চেনা খুব সহজ হয়ে যাবে। তো আমরা মূল আলোচনায় যাই। তো শুরুতেই আমরা ইসিম নিয়ে আলোচনা করি। ইসিম হচ্ছে এমন শব্দ যে শব্দ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে। তো এটি কোনো বস্তু বা ব্যক্তি বা গুণ বোঝায়। এই ইসিম দ্বারা কোনো বস্তু, ব্যক্তি বা গুণ বোঝায়। এটি তানবিন গ্রহণ করে, অর্থাৎ তানবিন থাকলে আমরা ধরে নেব যে এটা ইসিম, এবং এর সঙ্গে আলিফ লাম যুক্ত থাকতে পারে। তো এই ইসিম দ্বারা সাধারণত সময় বোঝায় না, সময় বা কাল বোঝা যায় না। প্রথম উদাহরণটি হচ্ছে বস্তু, বাইতুন। বাইতুন হচ্ছে একটি বাড়ি, কিতাবুন, কিতাবুন হচ্ছে একটি বই। তো আমরা দেখতেছি যে সর্বশেষ অক্ষরে তানবিন রয়েছে, এই যে সর্বশেষ অক্ষরে তানবিন রয়েছে। তো তাহলে এটি হচ্ছে ইসিম। ব্যক্তি, ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির নাম যেমন মুহাম্মাদুন, শেষ অক্ষরে তানবিন রয়েছে, মুহাম্মাদুন, ঠিক আছে। তো এখানে আলিফ লামও যুক্ত, এই বস্তুর ক্ষেত্রে আলিফ লামও যুক্ত হতে পারে, যে আল বাইতু, আল কিতাবু। নামের ক্ষেত্রে অবশ্য আলিফ লাম যুক্ত হয় না। এরপরে যদি গুণ বোঝায়, যেমন কাবীরুন অর্থাৎ বড়, জামিলুন অর্থাৎ সুন্দর, এগুলো কিন্তু ইসিমের মধ্যেই পড়ে। এরপরে সংখ্যা বোঝালে যেমন সালাসাতুন অর্থাৎ তিন, খামসাতুন অর্থাৎ পাঁচ। তো এরপরে আমরা ফেইলের আলোচনা করি। ফেইল কি? ফেইল হচ্ছে যে কোনো কাজ বা অবস্থা বোঝায়, কোনো কাজ বা অবস্থা বোঝায়। আর এটি দ্বারা সময় বা কাল বোঝায়, অর্থাৎ অতীতকাল, বর্তমান কাল বা ভবিষ্যৎকাল বোঝায়। সাধারণত তানবিন ও আলিফলাম গ্রহণ করে না। আমরা দেখব যে ফেইলগুলো তানবিন বা আলিফলাম গ্রহণ করে না এবং নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে। এটি নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে। অনেক সময় এর সাথে কিছু অতিরিক্ত শব্দ যুক্ত হতে পারে, যেমন একটা হচ্ছে কদ, একটা হচ্ছে সিন, একটা হচ্ছে সাওফা। তো ফেইলের উদাহরণগুলো যদি আমরা দেখি যে অতীতকাল, অতীতকালকে বলা হচ্ছে যে মাদি। তো এখানে অতীতকালের ক্রিয়া হচ্ছে যেমন কাতাবা, কাতাবা অর্থ হচ্ছে সে লিখেছে। জাহাবা, জাহাবা অর্থ সে গিয়েছে। এটি হচ্ছে অতীতকালের উদাহরণ। তো এখানে আমরা দেখতেছি যে সর্বশেষ অক্ষরে হরকত হয়েছে, অর্থাৎ তানবিন হচ্ছে না, এক জবর হয়েছে, হরকত হচ্ছে। এরপরে বর্তমানকালে, বর্তমানকালকে আরবিতে বলা হচ্ছে মুদারি। তো এখানে এর উদাহরণ হচ্ছে ইয়াকতুবু, ইয়াকতুবু অর্থ হচ্ছে সে লিখছে, ইয়াজহাবু অর্থ সে যাচ্ছে।
এরপরে হরফ নিয়ে আমরা একটু আলোচনা করি। হরফ হচ্ছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না। হরফ হচ্ছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, অর্থাৎ নিজে কোনো পূর্ণ অর্থ দেয় না। সাধারণত ইসিম বা ফেইলের সাথে মিলিয়ে অর্থ তৈরি করে। এই হরফটি কোনো ইসিম বা ফেইলের সাথে যুক্ত হয় বা ফেইলের সাথে এসে সেটি অর্থ প্রকাশ করতে পারে, অর্থাৎ অর্থ তৈরি করে। সাধারণত তানবিন বা আলিফলাম গ্রহণ করে না। তো আমরা যদি উদাহরণ দেই তাহলে আমরা এখানে দেখতেছি যে স্থান বোঝানোর জন্য ফি মানে হচ্ছে ভিতরে, আয়লা মানে উপরে, তাহতা মানে নিচে। এরপরে কি দিক বোঝানোর জন্য যে হরফগুলো রয়েছে, যেমন ইলা মানে দিকে, মিন মানে থেকে। যেমন ইলা অর্থ হচ্ছে দিকে, এটি নিজে কিন্তু অর্থ প্রকাশ করতেছে না। যদি আমরা বলি ইলাল মাদ্রাসাতি, অর্থাৎ মাদ্রাসার দিকে, তাহলে কিন্তু একটা অর্থ প্রকাশ করতেছে। এরপর সংযোগ বোঝানোর জন্য ওয়া মানে এবং, আও মানে অথবা। আবার শপথ বোঝানোর জন্য যেমন ওয়াল্লাহি ওয়াত্তিনি, হ্যাঁ ওয়াল্লাহি অর্থ হচ্ছে আল্লাহর কসম, ওয়াত্তিনি হচ্ছে তিনের কসম। তো আমরা যদি এই নিয়মগুলো মনে রাখি তাহলে আমরা মোটামুটি ইসিম, ফেল ও হরফ চিনতে পারবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকা অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।